মায়ের কাছে চিঠি, আকাশের ঠিকানা। কলমে মালা সেন দে। মা, আজ তোমাকে একটা চিঠি লিখছি। সেদিনের কথাগুলো বড় বেশি ভাবছি। ছোটবেলায় কতবার সেই ওপার বাংলার গল্প শুনেছি। তোমার বাড়ি পদ্মা পেরিয়ে হারিয়ে গেছি। তোমার চোখে মুখে আবেগ ঝরে পড়তে দেখেছি। তোমাদের গ্রাম বজ্রযোগিনী নামটা মনে রেখেছি। তোমাদের বাড়ি ঠাকুর দালান, তোমার ছোটবেলা, তোমার ভাই বোনেরা, মোহন কাকা, বুলি পিসি, গফুর চাচার পদ্মায় জাল ফেলা, আরও আরও কত নাম শুনে কেটেছে বেলা। সন্ধ্যায় তোমার মার তুলসীতলায় প্রদীপ জ্বালানো, হরিমতি আমিনা বিবির ঠাকুমার সাথে দাওয়ায় বসে সন্ধ্যাকালীন আলোচনা শোনা, তোমার বাবার যে পথ ধরে অফিস যাওয়া ছিল তুমি নাকি ছবির মতো পেতে, বলতে কবে যে সেসব ছেড়ে চলে এসেছি, তবু সেই আমার জন্মভিটার মায়ের আঁচলের হাওয়া নিভৃতে বয়ে বেড়াচ্ছি। তোমার দুঃখ না ঘোচাতে চেয়ে রাতের গল্পে অভিভূত হয়ে ঘুমোতাম। তুমি শোনাতে ফেলে আসা সন্ধ্যার গান, পাখিরা ফিরত গ্রামের আকাশ দিয়ে। আমি নিশ্চিন্ত জানি এখনও ফেরে শঙ্খধ্বনি, আর ঐক্যতান তোলে সন্ধ্যার ধ্বনি। ভোরবেলা পাখির ডাকে ঘুম ভাঙা, তোমার মুখে ঢাকা, ফরিদপুর, কুমিল্লা, চট্টগ্রাম নামগুলো শুনেছি, যত্ন করে মনের গহীনে দাগ কেটেছি। কুয়াশা ভেজা সকালে সবুজ ধান জমির পাশ দিয়ে স্কুলে যাওয়া, শিউলি কুড়িয়েছ আঁচল ভরে, বোঁটায় বোঁটায় গেঁথেছ মালা। তোমাদের টিনের চালে টুপটাপ শিশিরের শব্দ শুনেছ ভাই বোনের নিবিড় আলিঙ্গনে। আবেগে ভেসে বলেছ চাঁদের আলো তোমাদের উঠোনে সাদা চাদর দিত বিছিয়ে। তোমার চোখে আমি দেখতাম আর ভাবতাম কত না জানি সুন্দর ফেলে আসা তোমার দেশ। কতবার জানতে চেয়েছি, মা গো কেন চলে এলে এপার বাংলায়? একদিন সব ওলট পালট হয়ে গেল, এলাম এপার বাংলায়। বলেছিলে অনাত্মীয়র দেশে আত্মীয় খুঁজতে এসেছিল তোর দাদু। সদুত্তর পাইনি আজও।
আজ তুমি নেই, না ফেরার দেশে আছো। লক্ষ তারার ভিড়ে আজও আমার মনের মাঝে তুমি আছো। বেঁচে আছে তোমার ঢাকা বিক্রমপুর, পদ্মার জলে ভাটিয়ালি সুর। বালির চরে খুঁজলে হয়তো লুকানো আছে তোমার পায়ের ছাপ। তোমার সেদিনের গোপন ব্যথা মুছে নেওয়া চোখের কোণে জলের ছাপ। অনুভবের জল সেদিন আমায় দিয়েছিল এক নতুন আশা। যে সব পারে আজ বুঝেছি সেটা ভালোবাসা। তোমার ভালোবাসার সন্ধানে আমার পথ চলা শুরু। আজ আমি দাঁড়াই ইচ্ছামতির পাড়ে, ওপার থেকে শুনি আজানের সুর। জলে আকাশ বাতাস দেখি সব একাকার। শুধু চিনতে লাগে একটি অনুমতিপত্র। যতটুকু পেরেছি দিতে, আরও অধিক ভরেছে আমার ভালোবাসার ঝোলা। মাগো, দেখব তোমার গ্রাম, ভালোবাসার সোনার বাংলা। ভালোবাসার ডালি উজাড় করে পাঠিয়েছে চিঠি ওপার বাংলার মাটি থেকে। আমি এক বুক খুশি মাখবো মাগো তোমার আকাশ, তোমার বাতাস, তোমার মাটিতে। তুমি ভালো থেকো, আশীর্বাদ করো আমাকে। তোমার চোখ দিয়ে যে স্বপ্নের বাংলা দেখেছিলাম, সার্থক হয় যেন, পূর্ণ করুক হৃদয়কে। ইতি তোমার সোনামি।